বেলা দেড়টার সময় আমার পেটের ডান দিকটা কনকন করে, সন্ধেবেলাটায় আমার বুকটা যেন কেমন ধড়পড় ধড়পড় করে, রাত 10টার সময় আমার পেটের বাম দিকটা কেমন একটা কনকন কনকন। মুসা নবীর নাম শুনেছেন না আপনারা? মুসা নবীও কিন্তু আল্লাহকে দেখতে চেয়েছিলেন। মুসা নবী বলেছে, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, আমার তাজাল্লি সহ্য করতে পারবে না, ওটা চেয়েও না তুমি। আবার বলছেন মুসা নবী, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, মহা মুশকিল তো, তুমি আমার তাজাল্লি সহ্য করতে পারবে না। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। মুসা নবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। আল্লাহ পাক বলেছিলেন, না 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 না, তুমি আমাকে দেখার চেষ্টা করো না, তুমি আমার তাজাল্লিটা সহ্য করতে পারবে না। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় মুসা নবী বারে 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 আমার আল্লাহ পাককে রিকোয়েস্ট করার পরে আমার আল্লাহ পাক বলেছিলেন, মুসা তুমি যদি আমাকে দেখতে চাও তুর পাহাড়ে চলে যাও, তুর পাহাড়ে চলে গিয়ে চলে যাও, ওইখানে তোমার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হবে, যাও তুর পাহাড়ে যাও। মুসা নবী হাঁটতে শুরু করলেন। মুসা নবী হাঁটতে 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 তুর পাহাড়ে গেলেন। মুসা নবী তুর পাহাড়ে গেছে, ওই পর্যন্ত থাক। আল্লাহ পাক জিবরাইলকে ডাকলেন, এই জিবরাইল এদিকে এসো, এই বোরাক আছে না, সবারই বোরাক, যাও নিয়ে চলে যাও, মসজিদে আকসায় চলে যাও। আল্লাহ কি করবো সেখানে নিয়ে গিয়ে? আমার নবী আখেরি জামানার নবী, নবী দিগের নবী, রাসূল দিগের রাসূল, দো জাহানের বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে ওই বোরাকের উপরে বসিয়ে আমি আল্লাহ আমার দরবারে নিয়ে এসো। মুসা নবী আমি আল্লাহ আমাকে দেখতে চেয়েছিল, আমি আল্লাহ রাজি ছিলাম না, আজকে আমি আল্লাহ আমার ইচ্ছা হয়েছে আমার হাবিব মুহাম্মদকে দেখব, তাই তুমি তুর পাহাড়ে, তাই তুমি বাইতুল মুকাদ্দাস যেখানে আছে, মসজিদে আকসা যেখানে আছে সেখানে চলে যাও, আমার রাসূলকে বোরাকের উপর চাপিয়ে আমি আল্লাহ আমার দরবারে নিয়ে আসো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাহলে মুসা নবী আল্লাহকে দেখতে চাইলেন, আল্লাহ রাজি নয়। আর এখানে আমাদের নবীর ক্ষেত্রে আল্লাহ পাক বোরাক নামক সওয়ারি পাঠালেন আমার রাসূলকে তুলে নিয়ে যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। মিরাজ হলো, চলে আসলেন দুনিয়াতে। আসার সময় আল্লাহ পাক বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার উম্মত উম্মতিদের জন্য আমি 50 ওয়াক্ত নামাজ আর 6 মাস রোজা ফরজ করলাম। জি আল্লাহ, চলে আসছে।
মুসা নবীর সঙ্গে রসুলের দেখা। মুসা নবী বলছেন, হুজুর আপনার উম্মত উম্মতের জন্য কি তোহফা নিয়ে যাচ্ছেন? ও মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত উম্মতিদের জন্য 50 ওয়াক্ত নামাজ আর 6 মাস রোজা ফরজ করেছেন। মুসা নবী বললেন, হুজুর আপনি আবার যান আল্লাহর কাছে। কেন? আপনার উম্মত উম্মতিরা পারবে না, তারা কুড়ে হবে, তারা এত পারবে না, আপনি কমিয়ে নেন। বাদ দুই চারেক যাওয়ার অনেক বড় ঘটনা আমি ছোট করে দিচ্ছি। বাদ দুই চারেক যাওয়ার পরে আল্লাহ পাক আচ্ছা যাও, 5 ওয়াক্ত নামাজ আর 1 মাস রোজা আমি আল্লাহ ফরজ করলাম। ওই নিয়ে চলে আসলেন দুনিয়াতে। আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ ছেড়ে চলে আসার পরে কাবা বাইতুল্লাহ শরীফের আশপাশে আমার রাসূলুল্লাহ ঘোরাফেরা করছেন, পাইচারি করছেন। এমন সময় আবু জেহেল, নাম শুনেছেন তো আপনারা? এই আবু জেহেলের সাথে আমার রাসূলের দেখা হলো। আবু জেহেল বলছে, ও মুহাম্মদ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ব্যাপার, এত সকাল সকাল ঘোরাঘুরি করছো, নতুন কোনো খবরাখবর আছে নাকি? আবু জেহেল আপনি ঠিকই বলেছেন, নতুন খবর আছে। কি খবর? আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী আর থাকতে পারলেন না। এমন সময় আবু জেহেলকে বলেছিলেন, আয় আবু জেহেল, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, গতকালকে আমার সঙ্গে আমার আল্লাহ তাআলার দেখা হয়েছিল, দিদার হয়েছিল। আল্লাহ পাক আমাকে জান্নাত জাহান্নামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছেন। আল্লাহ পাক আমার উম্মত উম্মতদের জন্য 5 ওয়াক্ত নামাজ, 1 মাস রোজাকে ফরজ করে দিয়েছেন। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় আবু জেহেল থাকতে পারলো না। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীকে বলেছিলেন, আয় মুহাম্মদ, আপনি শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আপনি আমাকে একা পেয়ে এমন কথা বলতে শুরু করলেন, আপনি 10 জন মানুষের সামনে, 20 জন মানুষের সামনে এই কথাটা বলতে পারবেন কিনা একটুখানি বলেন। ওই সময় রাসূলুল্লাহ বলেছিলেন, আবু জেহেল আপনি যান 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 যান, চলে যান চলে যান, আপনি 10-20 জন মানুষ ডেকে নিয়ে চলে আসেন, আমি মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলি না, আমি যা কথা বলি সত্য কথা বলি। আপনি 20 জন কেন, 20,000 মানুষ ডেকে আনলেও আমি এই কথা থেকে একটু নড়চড় করব না। ওই সময় আবু জেহেল থাকতে পারলো না। এমন সময় 10-20 জন মানুষকে ডেকে নিয়ে এসে আমার নবী আপনার নবী দয়ার নবীকে জিজ্ঞাসা করেছিলেন, এই মুহাম্মদ তুমি বলো বলো, তোমার কাছে নতুন কোনো খবর আছে কিনা একটুখানি বলে দাও। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী ওই সময় দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ও আমার ভাইরা, ও আমার ভাইরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, গতকালকে আমার সাথে আমার আল্লাহ তাআলার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। আল্লাহ পাক আমাকে জান্নাত জাহান্নামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। আল্লাহ পাক আমার উম্মত উম্মতদের জন্য 5 ওয়াক্ত নামাজ, 1 মাস রোজাকে ফরজ করে দিয়েছেন। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় যে সমস্ত মানুষগুলো ছিল তাদের মধ্যে কয়েকজন মানুষ দৌড়ে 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 হযরতে আবু বকর হুজুরের বাড়ি চলে গেলেন। আবু বকর হুজুরের বাড়ির সামনে গিয়ে ডাকতে শুরু করলেন, ও আবু বকর, ও আবু বকর ভাই, তুমি তাড়াতাড়ি বাইরে চলে এসো। আবু বকর হুজুর আর থাকতে পারলাম না, নাদিনী কোথায় কি হয়েছে একবার বাইরে কে ডাকতে দেখে আসি। এমন সময় বাইরে যখন চলে আসলেন, ওই সমস্ত মানুষগুলো বলতে শুরু করলেন, ও আবু বকর ভাই, আপনি কার হাতে হাত দিয়েছেন? যে মানুষটা মিথ্যা কথা বলে, যে মানুষটা বাজে কথা বলে, যে মানুষটা বানোয়াটি কথা বলে, আপনি একবার চলেন চলেন, আপনি যার হাতে হাত দিয়েছেন ওই মোহাম্মদ কত মিথ্যা কথা বলছে একবার দেখবেন চলেন। সবাই জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় আবু বকর হুজুর আর থাকতে পারলেন না। এমন সময় তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে আমার নবী, আপনার নবী, দয়া নবী পাকের কাছে চলে আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর নতুন কোন খবর আছে কিনা একটুখানি আপনি আমাকে বলেন। ওই সময় আমার নবী, আপনার নবী, দয়ার নবী বলেছিলেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর শোনো বাবা শোনো, গতকালকে আমার সঙ্গে আমার আল্লাহ তাআলা দেখা হয়েছে, আল্লাহ পাক আমাকে জান্নাত জাহান্নামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। আল্লাহ পাক আমার উম্মত উম্মতদের জন্য 5 ওয়াক্ত নামাজ, এক মাস রোজাকে ফরজ করে দিয়েছেন। আমার ভাইরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, ও আমার ভাইরা বাবাজিরা, নবী পাকের হাতে যাদের হাতটা পড়েছে তাদের অন্তরটা পরিবর্তন করেছেন আমার আল্লাহ। ওই সময় আবু বকর হুজুর আর থাকতে পারলেন না। আমার নবী পাকের জবান মোবারকের কথাটা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর হুজুর তখন চিৎকার দিয়ে বলতে শুরু করেছিলেন, আমার নবী যা বলেছেন সঠিক বলেছেন, আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলেন না। একবার কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর হুজুর অল্প কিছুদিন ঈমান এনেছেন, কিন্তু হৃদয়ে রাসূলের প্রতি ভালোবাসার কোনো কমতি ছিল না। সঙ্গে সঙ্গে বলেছিলেন, আমার নবী যা বলেছে সঠিক বলেছে, সত্য বলেছে, আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলেন না। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান দেখেছেন? আর আমি আপনি শুধু আল্লাহর কসম খাচ্ছি, শুধু আল্লাহর কসম খাচ্ছি। কিছু হলে মিথ্যাটাকে সত্য করতে গেলে আল্লাহর কসম বলছি, আমি এটা করিনি, এটা করেছি ইত্যাদি। মনে রাখবেন, মিথ্যে করে আল্লাহর কসম খেলে চলবে না, গুনাহ হবে। ও অনেক ব্যাপার স্যাপার আছে, আমি ওর দিকে যাচ্ছি না বাবা। তাহলে আবু বকর হুজুর কতটা ভালোবাসতেন দেখেছেন? আবু বকর হুজুর সম্পর্কে রাসূল বলেনি, তামাম বিশ্বের মানুষের সারা জীবনের ইবাদত আল্লাহর মিজানের দাঁড়ি পাল্লার একদিকে যদি রাখা হয়, আর আমার আবু বকরের এক রাতের ইবাদত আল্লাহর মিজানের দাঁড়ি পাল্লার অপর দিকে রাখলে তামাম বিশ্বের মানুষের সারা জিন্দেগির ইবাদতের পাল্লা হালকা হয়ে গিয়ে আমার আবু বকরের এক রাতের ইবাদতের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না?
কত বড় সার্টিফিকেট, কত বড় সার্টিফিকেট বলেন তো। সেই আবু বকর হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ভালোবেসেছিলেন, আমার নবীকে প্রেম দিয়েছিলেন, আমার নবীকে মুহাব্বত করেছিলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ভালোবেসেছিলেন। হযরতে আলী, হযরতে ওসমান গনি, সমস্ত সাহাবা আমার নবীকে ভালোবাসতেন, প্রেম দিলেন। মনে মনে এই নিয়ত করবেন না শবে মেরাজে রোজা রেখেছি, শবে বরাতে রোজা রেখেছি, রমজান না রাখলেও চলবে। কথা বুঝতে পারছেন না? শবে মেরাজে রোজা না রাখলে আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই তুই শবে মেরাজে রোজা রাখিসনি কেন? শবে বরাতে রোজা না রাখলে আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই তুই শবে বরাতে রোজা রাখিসনি কেন? শবে মেরাজে রোজা রাখলে, রোজা না রাখলে আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই শবে মেরাজে রোজা রাখিসনি কেন? রোজা রাখলে সওয়াব, আলহামদুলিল্লাহ। শবে বরাতে রোজা না রাখলে আল্লাহ জিজ্ঞাসা করবেন, রাখলে সওয়াব। কিন্তু রমজান মাসে রোজা না রাখলে আল্লাহ জিজ্ঞাসা করবে, এই রমজান মাসের রোজাটা তো ফরজ রে, তুই রাখিসনি? জিজ্ঞাসা করবে। আমাদের শ্রেণী সমাজে এমন শ্রেণী আছে, শবে মেরাজ শবে বরাত দুটো একটা করে রোজা একদম রেখে দিল। আর রমজান মাসে এলেই বলে পেট ব্যথা, বুক ব্যথা, পিঠটা যন্ত্রণা হয়, ডাক্তারের কাছে গেছে, ডাক্তার সাহেব বেলা 1:30টার সময় আমার পেটের ডান দিকটা কনকন করে। বেলা 1:30টায় আমাদের খাওয়ার সময়, ওই সময় গেলে কনকন করে, তার আগে হয় না। ডাক্তার সাহেব সন্ধেবেলাটায় আমার বুকটা যেন কেমন ধড়পড় ধড়পড় করে। ডাক্তার সাহেব রাত 10টার সময় আমার পেটের বাম দিকটা কেমন একটা কনকন কনকন করে। ডাক্তার সাহেব বললো তোমার তো খাতারনাক রোগ, এই সামনে রোজা আসছে, যেন রোজা রাখতে যেওনি। মনে মনে ভাবছে ওইটাই তো চাই। প্রেসক্রিপশনে লিখে দিল রোজা রাখা চলবে না। ওই প্রেসক্রিপশন পকেটে নিয়ে ঘুরছে, পকেটে একটা টাকা নেই, প্রেসক্রিপশন নিয়ে ঘুরছে। কেউ যেমনি বলছে অমনি প্রেসক্রিপশন বার করে দেখাচ্ছে, দেখ ডাক্তার বারণ করে। ভাই দুনিয়ার মানুষকে ফাঁকি দিয়ে কি হবে, আল্লাহ পাককে ফাঁকি দিতে পারবে না। এই মেরাজ শরীফ আমার রসুলের মেরাজেই তো রোজা এসেছিল আমাদের কাছে, নামাজ এসেছিল আমাদের কাছে। মেরাজ শরীফ মানে আল্লাহর সাথে আল্লাহর রসুলের দেখা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর সাথে আল্লাহর দেখা।